দর্শক বন্ধুরা, এটাকেই বলে নিঃশব্দ বিপ্লব। 2011-র পরে বীরভূম জুড়ে এই অনুব্রতের দাপটে কোনো পার্টি অফিস খোলা তো দূরের কথা, সিপিআইএমের একটা লাল ঝান্ডা ধরার লোক খুঁজে পাওয়া ভীষণ মুশকিল ছিল। দীর্ঘদিন লড়াই সংগ্রাম একেবারে তলে তলে চালিয়েছে। আজকে বামেদের যে যুব সমাজ, যুবদল মানে DYFI, যেভাবে তাদের কর্মসূচি পালন করতে রাস্তায় নেমেছে, আপনারা জানেন যে বহু কষ্টার্জিত ফল বক্রেশ্বর এই বীরভূম জেলাতেই। তখন আমাদের পশ্চিমবাংলা অন্ধকারে নিমজ্জিত থাকত, অন্ধকার থেকে আলোয় নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল। কেন্দ্রের বঞ্চনাকে সেই সময় প্রতিহত করেও রক্ত দিয়ে গড়েছিল বক্রেশ্বর। আজকে এই বক্রেশ্বরকে সামনে রেখেই বীরভূমের যেন উলট পুরাণ। এই এক কর্মসূচিকে সামনে রেখে DYFI এর প্রায় 10,000-এর মতো সদস্য সংখ্যা তারা বাড়িয়ে নিল। অন্যদিকে এসএফআই তো আছেই। আপনারা এই বাংলা বাঁচাও যাত্রা পর্বে আমি বিভিন্ন জেলায় হিসাব বলছিলাম, প্রভূত পরিমাণে প্রতিদিন এই এসএফআই DYFI এর সদস্য সংখ্যা বাড়ছে। কিন্তু এটা ভীষণ উল্লেখযোগ্য, বক্রেশ্বরকে সামনে রেখে গত 17ই জানুয়ারি যে কর্মসূচি তারা নিয়েছিল তাতে উদ্দীপিত এই ছাত্র যুবরা তাদের নিজেদের ভবিষ্যৎ যেন সামনে দেখতে পাচ্ছে, আবার তারা এই বাংলার বুকেই কাজ করতে পারবে, যেটা 2011 পর্যন্ত স্বপ্ন নিয়ে তারা প্রতি বছর পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়েছে, চাকরিটা পেয়েছে এবং বিভিন্ন কলকারখানার ঘন্টার তখনও বাঁচত, কিন্তু তারপরে সেই ঘন্টাগুলো সব বন্ধ হয়ে যায়। বীরভূমে দীর্ঘ মিছিল, আমি প্রথমেই আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, অত বড় মিছিল অত সময় ধরে দেখালে অনেক বড় ভিডিও হবে। আমি নির্বাচিত অংশ আপনাদের সামনে তুলে ধরছি। এ সত্যি মানে ওই কাজল অনুব্রতদের অন্দরে পৌঁছে গেছে, হুঙ্কার ছেড়েছে যুবরা, বামেদের ছাত্র যুবরা যেভাবে দাপিয়ে বেড়ালো এই বীরভূমের অলিতে গলিতে রাজপথে, সেটা কিন্তু জানান দিয়ে গেল যে 2026-এর জন্য তারা কতটা তৈরি। আপনারা আমার পিছনে সেই ছবি দেখতে পাচ্ছেন। ধ্রুবজ্যোতি সাহা, তার সাথেও কথা বলছিলাম, কিন্তু যা প্রত্যয় দেখেছি আগামীর জন্য তারা কতটা তৈরি সে বিষয়ে যখন প্রশ্ন করেছি, উত্তর দিয়েছে যেভাবে, তাতে তাদের শরীরী ভাষায় এটা অন্তত বোঝা যাচ্ছে যে এক চুল জমি ছাড়তে নারাজ তারা। আগামী 2026-এর নির্বাচনে হয়তো সদর্থক ফলাফল আপনারা নিশ্চিতভাবে দেখবেন। এই মিছিলটা একটু দেখুন এবং মিছিলে যারা উপস্থিত তাদের বয়স, তাদের শরীরী ভাষা, এগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন হ্যাঁ, সদর্থক কিছু তো হতে যাচ্ছেই। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।
এই দাবিতে আজকে জমায়েতে দলে দলে যোগ।
রক্ত দিয়ে করেছি বক্রেশ্বর, রক্ত দিয়ে বাঁচানোর দাবিতে আজকের জনসভায় দলে দলে যোগ দেন। রক্ত দিয়ে করেছি বক্রেশ্বর, রক্ত দিয়ে বাঁচিয়ে রাখবো তার দাবিতে আজকে জনসভায় দলে দলে যোগ দেন। 6 নম্বর ইউনিটের কাজ চালু করতে হবে। বক্রেশ্বর 6 নম্বর ইউনিটের জন্য জায়গা থাকার সত্ত্বেও কাজ হচ্ছে না কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব দাও। এইটাই তো বলি চুরি দুর্নীতি নয়, মানুষের কাজের দাবি, শিল্পায়নের দাবিতে আজকের জনসভায় দলে দলে যোগ দিন। 6 নম্বরের কাজ চালু করতে হবে। বক্রেশ্বর 6 নম্বরের কাজ চালু করতে হবে।
প্রিয় বন্ধুগণ, নতুন শিল্প কলকারখানা গড়ে ওঠার সম্ভাবনাময় জেলা বীরভূম, কিন্তু এই জেলা এখন গভীর অন্ধকারের গ্রাসে। নতুন করে কলকারখানা তৈরি তো দূর, চালু কারখানাগুলিও তৃণমূলী অপশাসনের সৌজন্যে বন্ধ হচ্ছে প্রতিদিন। এর অনিবার্য পরিণাম যৌবনের কর্মসংস্থানহীনতা। সরকারি উদ্যোগে স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, কাজ নেই, ফসলের দাম নেই, আইন শৃঙ্খলা নেই।
দাঁড়া, আরে রাজ্য পেয়েছে।
আর বর্তমানে শুধু লুট, দুর্নীতি আর জলতত্ত্ব। এইরকম একটি গভীর সংকটাপন্ন অবস্থায় ভারতের কেন্দ্রের 6 নম্বর ইউনিট চালু করার দাবিতে এবং জেলায় বন্ধ হয়ে যাওয়া বিভিন্ন কলকারখানাগুলি পুনরায় চালু করার দাবিতে নতুন শিল্প স্থাপনের মধ্য দিয়ে জেলার ছেলে মেয়েদের জেলাতেই ফিরিয়ে আনার তুলে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে বেলা 1টায় যুব সমাবেশের ডাক দিয়েছে DYFI Paschimbanga রাজ্য কমিটি। সেদের কাছে আবেদন জানাচ্ছি, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের 6 নম্বর ইউনিট অবিলম্বে চালু করতে হবে, স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। দেউচা পাচামিতে কয়লা খনি করার নাম করে পাথর শিল্পকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়া বন্ধ করতে হবে। জেলায় নতুন করে শিল্প কলকারখানা তৈরি করে জেলার ছেলেদের জেলাতেই কাজ দিতে হবে। নদী গর্ভ থেকে অবৈধভাবে বালি তোলা বন্ধ করতে হবে। এই দাবিতে আসুন আগামী 17ই জানুয়ারি বক্রেশ্বর চিকিৎসা ছাত্র
ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
দুপুর 1টার সময় চক্রধর থেকে ঐতিহাসিক মিছিল ও বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে এক বিশাল
দেউচা পাচামি কোলাবো কয়লা খনি বন্ধ করে অবিলম্বে বন্ধ করতে হবে।
ও সমাবেশে।
কয়লা তোলার নাম করে পাথর শিল্প বন্ধ করা চলছে না, চলবে না। ইনকলাব জিন্দাবাদ। শিল্পরা নেতৃত্ব সংস্কারের দাবিতে DYFI লড়ছে, এই রাজ্যে এত বেকার কেন? মোদি মমতা জবাব দাও। এই রাজ্য জুড়ে এত বন্ধ কলকারখানা কেন? মোদি মমতা জবাব দাও।
লাভজনক দাম, বেকার যুবদের জন্য প্রত্যেক বছর এসএসসি সহ সরকারি চাকরির পরীক্ষা,
বঙ্গেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্রে ইএসআই হাসপাতাল করার দাবিতে DYFI লড়ছে, লড়বে। অবিলম্বে 6 নম্বর ইউনিট চালু করার দাবিতে DYFI লড়ছে, লড়বে। মন্দির নয়, মসজিদ নয়, অধিকৃত জমিতে শিল্প করার দাবিতে DYFI লড়ছে, লড়বে। তাই তো বলে লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই ইনকেলাব, ইনকেলাব, ইনকেলাব জিন্দাবাদ। DYFI, DYFI, DYFI জিন্দাবাদ। এই দাবিতে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন, ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা তলে ছাত্র যুব এক হও, ইনকিলাব জিন্দাবাদ। এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের 6 নম্বর ইউনিট চালু করতে হবে।